আমি এবং আমার ভাই মাঝে শুধু ফুচকা ছোলা বা চটপটি খেয়ে থাকি এখন এগুলো খাওয়া কি ইসলাম নিরুৎসাহিত করে এবং এগুলো খাওয়ার আগে বিসমিল্লা বলে খেলে কি বাদত হবে যে কোনো খাবারের শুরুতে বলবেন কিন্তু ফুচকা চটপটি বা যেটাই খান দেখবেন এটা স্বাস্থ্যসম্মত কিনা আপনি রুগী আপনার সমস্যা হয় পেটে আপনি এগুলা খান আর গ্যাস্ট্রিকের ওষুধ খান এটা আমাদের বেশিরভাগ লোকের অভ্যাস তাই না একদিক দিয়ে এগুলা খাবে চানাচুর ফুচকা খাবে চটপটি খাবে আবার খায় কি খাবে আমরা স্বাস্থ্য অসচেতন মুসলমানরা আমার অবাক লাগে যখন জাপান কোরিয়া এবং পৃথিবীর বিভিন্ন দেশে মানুষদেরকে দেখি তারা স্লিম তারা সুন্দর চিকন আমার অবাক লাগে তাদের লাইফ স্টাইলটা সম্মত তারা এমন কোন খাবার খানে যেটা তাদের স্বাস্থ্যকে নষ্ট করতে পারে আমরা মুসলমানরা উল্টা পাল্টা খাই নবী সাল্লাম খাবারকে কন্ট্রোল করার শিক্ষা দিয়েছেন আমরা লাগামহীন খাই এই জন্য ম্যাথ হয়ে যায় অল্প দিনে মোটা হয়ে যায় অনেকে অবশ্য খাওয়ার কারণে মোটা হয় না জিনগত বা অন্য কারণে মোটা হয় তাদেরকে আবার দোষ দিয়ে না কিন্তু আমাদের খাবার ক্ষেত্রে লাগামহীনতা এটা একটা আমাদের দোষ এই দোষ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে একজন পুরুষ যদি পরকিয়া করে তার শাস্তি কি পুরুষ যদি পরকিয়া করে কিংবা নারী পরকিয়া করে শাস্তি একই মনে রাখবেন আল্লাহর জমিনের সবচেয়ে ভয়াবহ অপরাধ যে অপরাধের শাস্তি সবচেয়ে জঘন্য সেটা হলো এবং নারী যদি হারাম সম্পর্কে হয় তাদের শাস্তি কেন জানেন এক সময় আমি গত কিছুদিন আগে বাংলাদেশে এক ভাইকে থাইল্যান্ডে দেখা হয়েছে অনেক বয়স ওনাকে জিজ্ঞেস করলাম বাচ্চা কাচ্চা কয়জন বললো যে দুজন বললাম এত কম বাচ্চা কাচ্চা কোনো বিধিনিষেধ নাকি বলে না ভাই এক সময় আমাদের এই দেশে থাইল্যান্ডের কথা বলছেন যে সন্তান বেশি নিলে সরকার পারমিট করতো না দুইটা বেশি পারমিশন দিত না আর এখন সরকার উল্টা বরং সন্তান বেশি নিলে আরো ভাতা দেয় একই সমস্যা চায়নাতে চাইনিজরা বিয়ে কে মানে সন্তান গ্রহণ করার ক্ষেত্রে অনেক কড়াকড়ি করেছে এখন বর্তমানে চাইনিজ সরকার পাগল করা হয়ে যাচ্ছে কারণ জেনারেশন গ্যাপ তৈরি হচ্ছে সন্তান কেউ নিচ্ছে না ইতালির একই অবস্থা গোটা পৃথিবী আজকে সাফার করছে এগুলোর কারণে এগুলোর কারণে এই বিবাহ বৈভূত সম্পর্ক যত বেশি কোন সমাজে চালু হবে সেই সমাজে মানুষের জন্মের হার কমে যাবে মানুষ বিয়ে করবে না ওই অবৈধভাবে তার চাহিদা পূরণ করবে এবং সন্তান জন্মের হার কমে যাবে ওই ভয়াবহতার দিকে চলে যাবে এজন্য এটাকে হারাম করা হয়েছে এবং মৃত্যু ধরনের এটা সত্যি কোন স্বামী কোন স্ত্রী যদি পরকিয়া লিপ্ত হয় আল্লাহর জমিনে সে সবচেয়ে বড় অপরাধী শিল্পের পর যে বড় অপরাধ গুলো তার মধ্যে থেকে একটা অতএব এখান থেকে বেরিয়ে আসতে হবে আল্লাহর ভয় এবং তাদেরকে নাসিহা করতে হবে নবী সাল্লাহ সাল্লাম পরকিয়ায় যারা আসক্ত বা অন্যের মানে একজন পুরুষ হয়ে নারীর প্রতি নারী হয়ে অন্য পুরুষের প্রতি যারা আসক্ত তাদেরকে বলেছেন তোমার স্বামীর কাছে তোমার স্ত্রীর কাছে যা আছে অন্য নারী বা অন্য পুরুষের কাছে একই জিনিস আছে ভিন্ন কিছু নয় অতএব শয়তান তোমাকে বুঝায় না তুমি ওখানে গেলে সুখ পাবা শান্তি পাবা অতএব এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এরপরে প্রশ্ন হল ফুফাতো বোন খালাতো বোন বিয়ে করা যায় আছে কি। ফুফাতো বোন খালাতো বোন চাচা তো বোন মামাতো বোন এদের সবাইকে বিয়ে করা যায় আর যাদেরকে বিয়ে করা যায় এরকম বোন যারা আছে বিয়ে করা যায় যারা অত্যা করে এদের সাথে পর্দা করা ফরজ অর্থাৎ তাদের সাথে আপনি পর্দা ছাড়া কথা বলবেন না এবং কোনো প্রয়োজন হলে কথা বলবেন পর্দার আড়াল থেকে এবং তাদেরকে বিয়ে করার সাথে কি আছে জায়েজ আছে